আসসালামু আলাইকুম। বিভিন্ন পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ বাগধারা। এক নম্বর প্রশ্ন, অগাধ জলের মাছ এর অর্থ কি? উত্তর, অগাধ জলের মাছ এর অর্থ হচ্ছে সুচতুর ব্যক্তি। দুই নম্বর প্রশ্ন, অরণ্যে রোদন বাগধারাটির অর্থ কি? নিষ্ফল আবেদন। অরণ্য রোদন বাগধারার অর্থ হচ্ছে নিষ্ফল আবেদন। অর্ধচন্দ্র এর অর্থ কি? উত্তর, অর্ধচন্দ্র এর অর্থ হচ্ছে গলা ধাক্কা দেওয়া। অর্ধচন্দ্র কথাটির অর্থ কি? উত্তর, গলা ধাক্কা দেওয়া। পাঁচ নম্বর প্রশ্ন, কোন প্রবচন বাক্যে ব্যবহারিক দিক হতে সঠিক? উত্তর, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। আর বাকিগুলো যত গর্জে তত বৃষ্টি হয় না, এটা ভুল, বর্ষে হবে। নাচতে না জানলে উঠোন বাঙ্গানা, বাঁকা হবে। যেখানে বাঘের বই সেখানে বিপদ হয় না, রাত হয়। ছয় নম্বর প্রশ্ন, কোন বাগধারাটির অর্থ মারা যাওয়া? উত্তর, অক্কা পাওয়া। অকুল পাথার বাগধারাটির অর্থ কি? অকুল পাথার বাগধারাটির অর্থ হচ্ছে ভীষণ বিপদ। খুব বিপদ এর অর্থ প্রকাশক বাগধারা কোনটি? উত্তর, অকুল পাথার। বিধির বিড়ম্বনা এর বাগধারা কি? উত্তর, অদৃষ্টের পরিহাস। অথৈ জল বাগধারা নিচের কোন অর্থ প্রকাশ করে? উত্তর, ভীষণ বিপদ। অথৈ জল হচ্ছে ভীষণ বিপদ অর্থ প্রকাশ করে। অকালের বাদলা বাগধারা নিচের কোন অর্থ প্রকাশ করে? উত্তর, অপ্রত্যাশিত বাধা এই অর্থ প্রকাশ করে অকালের বাদলা। অবরে সবরে বাগধারা অর্থ নিচের কোনটি? অবরে সবরে অর্থ হচ্ছে কালে ভদ্রে।
অশ্বমেধ যজ্ঞ বাগধারাটির অর্থ কি? অশ্বমেধ যজ্ঞ বাগধারাটির অর্থ হচ্ছে বিপুল আয়োজন। অষ্টারম্ভা বাগধারাটির অর্থ কি? উত্তর, অষ্টারম্ভা বাগধারাটির অর্থ হচ্ছে অপদার্থ। দহরম মহরম এর বিপরীতার্থক বাগধারা কোনটি? দহরম মহরম হচ্ছে অহিনকুল, এর বিপরীতার্থক বাগধারা হচ্ছে অহিনকুল, অর্থাৎ শত্রুতা। অন্ধকার দেখা অর্থ কি? উত্তর, হতবুদ্ধি। অতি মেঘে অনাবৃষ্টি, অতি মেঘে অনাবৃষ্টি প্রবচনটির অর্থ কি? উত্তর, মেঘের আড়ম্বর হলে বৃষ্টি হয় না, অর্থাৎ যত গর্জে তত বর্ষে না। বিষয়টা এরকম যে অতি মেঘ করলেও অনাবৃষ্টি মানে বৃষ্টি হয় না, মানে মেঘের আড়ম্বর হলেও, মেঘ শুরু হলেও বৃষ্টি হয় না। অন্ধকে দর্পণ দেখানো, নির্বোধকে জ্ঞান দান করা। কোন প্রবচনটির অর্থ হতভাগ্য? আট কপালে। আট কপালে হচ্ছে হতভাগ্য। আট কপালে এর অর্থ কোনটি? আট কপালে এর অর্থ হচ্ছে হতভাগ্য। আদিক্ষেতা বাগধারাটির অর্থ কি? ন্যাকামি। আদিক্ষেতার বাগধারা অর্থ হচ্ছে ন্যাকামি। আট কপালে বাগধারাটির অর্থ কি? হতভাগ্য। আট কপালে বাগধারাটির অর্থ হচ্ছে হতভাগ্য। আটঘাট বাঁধা বাগধারা অর্থ কি? প্রস্তুতি নেওয়া। আটঘাট বাঁধা অর্থ হচ্ছে প্রস্তুতি নেওয়া। আকাশ ভেঙে পড়া বাগধারাটির অর্থ হচ্ছে হঠাৎ বিপদ দেখা। 18 মাসে বছর বাগধারাটির অর্থ কি? দীর্ঘসূত্রিতা, অর্থাৎ ঘ নাম্বার হচ্ছে সঠিক উত্তর। 18 মাসে বছর দীর্ঘসূত্রিতা, ঘ নাম্বার হচ্ছে উত্তর। 18 মাসে বছর দীর্ঘসূত্রিতা।
ইতর বিশেষ বলতে কি বোঝায়? পার্থক্য। ইতর বিশেষ বলতে বোঝায় পার্থক্য। ইতিকথা বাগধারাটির অর্থ কি? ইতিহাস, উপকথা, কাহিনী। উপরের সবগুলোই হচ্ছে ইতিকথা বাগধারাটির অর্থ। নিতান্ত মন্দ ভাগ্য বোঝাতে বাগধারা ব্যবহার কোনটি? ইঁদুর কপালে। ইঁদুর কপালে বাগধারাটির অর্থ হচ্ছে নিতান্ত মন্দ ভাগ্য। ইঁদুর কপালে এর সমার্থক বাগধারা কোনটি? উনপাজুরে। উভয় সংকট বাগধারাটির অর্থ কি? দুদিকে বিপদ। উভয় সংকট বাগধারাটির অর্থ হচ্ছে দুদিকে বিপদ। উলুবনে মুক্তা ছড়ানো বাগধারাটির অর্থ কি? অর্থাৎ উলুবনে মুক্তা ছড়ানো প্রচলিত এমন শব্দগুচ্ছকে কি বলা হয়? প্রবাদ প্রবচন বলা হয়। উভয়কুল রক্ষা অর্থে ব্যবহৃত প্রবাদ প্রবচন কোনটি? সাপও মরে লাঠিও না ভাঙ্গে। উপরোদে ডেকি গেলা বাগধারাটির অর্থ কি? অনুরোধ, অনিচ্ছা সত্ত্বেও কিছু করা, বিপদে পড়ে কাজ করা। উড়নচণ্ডী বাগধারাটির অর্থ কি? অমিতব্যয়ী। উড়নচণ্ডী এর অর্থ কি? অমিতব্যয়ী। উড়নচণ্ডী বাগধারাটির অর্থ কি? বিভিন্ন পরীক্ষায় আসছে অমিতব্যয়ী। উজানের কই বাগধারাটির অর্থ কি? সহজলভ্য। ৫,৬৪ বাগধারার অর্থ হবে প্রায় অসম্পূর্ণ, সরি প্রায় সম্পূর্ণ। ৫,৬৪ বাগধারাটির অর্থ হচ্ছে প্রায় সম্পূর্ণ। ৪৯ বায়ু বাগধারাটির অর্থ কি? উত্তর পাগলামি। ৪৯ বায়ু বাগধারার অর্থ হচ্ছে পাগলামি। ঊনবর্ষায় দুনো শীত বাগধারাটির অর্থ হচ্ছে যে বছর বৃষ্টিপাত কম সে বছরে শীত পড়ে বেশি। একাদশে বৃহস্পতি এর অর্থ কি? সৌভাগ্যের বিষয়।
এসপার ওসপার বাগধারার অর্থ কি? মীমাংসা। সৌভাগ্যের বিষয় কোন বাগধারার দ্বারা প্রকাশ পায়? একাদশে বৃহস্পতি। একাদশে বৃহস্পতি বাগধারাটির অর্থ কি? সৌভাগ্যের বিষয়। অনেকগুলো পরীক্ষায় আসছে। একাদশে বৃহস্পতি অর্থ সুসময়। বাগধারার অর্থ পক্ষপাতিত্ব কি? এক চোখা। পক্ষপাতিত্ব হচ্ছে এক চোখা। এক চোখা বাগধারাটির অর্থ কি? পক্ষপাত দুষ্ট। দৃঢ় সংকল্প অর্থ কোন বাগধারার মধ্যে রয়েছে? এক কথার মানুষ। ঔষধ ধরা বাগধারাটির অর্থ কি? বশ করা। ক অক্ষর গো মাংস এর সঠিক অর্থ কোনটি? অশিক্ষিত ব্যক্তি। কান পাতলা বাগধারাটির অর্থ কি? বিশ্বাসপ্রবণ। কাঁচা ডিলা বাগধারাটির অর্থ অসাবধান। কাক নিদ্রা শব্দটির অর্থ অল্প ও সতর্ক নিদ্রা। কাক নিদ্রা এর সঠিক অর্থ কোনটি? অগভীর নিদ্রা। কাকভূষণ্ডী বাগধারার অর্থ দীর্ঘজীবী। কাপুরে বাবু এর অর্থ কোনটি? বাহ্যিক সভ্য। কাকভূষণ্ডীর অর্থ কি? দীর্ঘায়ু ব্যক্তি। কাকনিদ্রা শব্দটির অর্থ কি? অগভীর সতর্ক নিদ্রা। কৌশলে কার্য উদ্ধার কোনটির অর্থ? দড়ি মাছ না সুই পানি। কংস মামা বাগধারাটির অর্থ কি? নির্মম আত্মীয়।
কোন বাগধারাটির অর্থ বেহায়া? কান কাটা। কাক ভূষণ্ডী অর্থ কি? দীর্ঘায়ু ব্যক্তি। কেতা দুরস্ত বাগধারাটির অর্থ পরিপাটি। কাঁচা ডিলা বাগধারাটির সঠিক অর্থ কোনটি? অসাবধান। কাষ্ঠহাসি বাগধারার অর্থ হল শুকনো হাসি। কলকে পাওয়া এর সঠিক অর্থ কোনটি? পাত্তা পাওয়া। কলকে পাওয়া অর্থ মানে কি? পাত্তা পাওয়া। কলকাঠি নাড়া বাগধারাটির অর্থ কি? গোপনে কুপরামর্শ দেওয়া। কলা দেখানো বাগধারার অর্থ ফাঁকি দেওয়া। বাগধারার অর্থ নির্ণয় করুন। কাঁঠালের আম সত্য, অসম্ভব বস্তু। কচুবনের কালাচাঁদ বাগধারার অর্থ অপদার্থ। কপোল ভিজিয়া গেল দুই নয়নের জলে, এখানে কপোল কি অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর গাল। কচ্ছপের কামড় বাগধারার অর্থ হচ্ছে নাছোড় বান্দা। কুল কাঠের আগুন বাগধারাটির সঠিক অর্থ কি? তীব্র জ্বালা। কুল কাঠের আগুন বাগধারার অর্থ তীব্র জ্বালা। অনেকগুলো পরীক্ষায় আসছে। কলুর বলদ বাগধারাটির অর্থ কি? পরাধীন। কোন বাগধারাটির অর্থ তিনটির অর্থ থেকে ভিন্ন? দুধের মাছি, বসন্তের কোকিল, সুখের পায়রা, এগুলো হচ্ছে সুসময়ের বন্ধু। ননির পুতুল, এটা হচ্ছে শ্রম বিমুখ, অর্থাৎ এটা হচ্ছে ভিন্ন অর্থে ব্যবহৃত হয়েছে। খিচুড়ি পাকানো প্রবচনটির অর্থ বিশৃঙ্খলা সৃষ্টি করা।
খিচুড়ি পাকানো প্রবচনটির অর্থ বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করা। নিচের কোন বাগধারাটির অর্থ মৌ সাহেব? খয়ের খা মানে চাটুকার ব্যক্তি। খয়ের খা বাগধারাটির অর্থ হচ্ছে তোষামোদকারী। খেউর গাওয়া বাগধারার অর্থ গালাগালি করা। খণ্ড প্রলয় বাগধারাটির অর্থ কি? ভীষণ গণ্ডগোল। গড্ডালিকা প্রবাহ এর প্রকৃত অর্থ কি? অন্ধ অনুকরণ। গড্ডালিকা প্রবাহ এর সঠিক অর্থ কোনটি? অন্ধ অনুকরণ। গড্ডালিকা প্রবাহ বাগধারায় গড্ডল শব্দের অর্থ কি? ভেড়া। গোঁফ খেজুরে এই বাগধারাটির অর্থ কি? নিতান্ত অলস। গোঁফ খেজুরে বাগধারাটি কোন অর্থে প্রয়োগ করা হয়? নিতান্ত অলস। নিচের কোনটি গোঁফ খেজুরে অর্থ প্রকাশ করে? খুব অলস। গোঁফ খেজুরে বলতে কি বোঝায়? প্রকৃত অলস। গদাই লস্করি চাল এর অর্থ কি? আলসেমি। গদাই লস্করি চাল বাগধারাটির অর্থ কি? আলসেমি। গদাই লস্করি চাল এর সমার্থক বাগধারা কোনটি? গোঁফ খেজুরে। গাছ পাথর বাগধারাটির অর্থ কি? হিসাব নিকাশ। গাছ পাথর বাগধারাটি নিহিতার্থ কি? হিসাব নিকাশ। গাছ পাথর বাগধারাটির অর্থ হিসাব নিকাশ।
গাছ পাথর বাগধারাটির অর্থ হিসাব নিকাশ। অনেকগুলো পরীক্ষায় আসছে। গাছ পাথর বাগধারাটির অর্থ হিসাব নিকাশ। যার অনেক বুদ্ধি আছে তাকে বাগধারায় প্রকাশ করলে কি হয়? গভীর জলের মাছ। গোল্লায় যাওয়া বাগধারাটির অর্থ নষ্ট হওয়া। গোড়ায় গলদ বাগধারাটির অর্থ শুরুতে ভুল। গৌরচন্দ্রিকা অর্থ ভূমিকা। নিচের কোন বাগধারা দিয়ে ভূমিকা বোঝায়? গৌরচন্দ্রিকা। বাগধারার অর্থ নির্ণয় করুন। গোকুলের সার স্বেচ্ছাচারী। গায়ে পড়া শব্দটির বাগধারা কি? অযাচিত। গোয়ার গোবিন্দ এর অর্থ কি? কাণ্ডজ্ঞানহীন। ঘোড়ার ডিম বাগধারাটির অর্থ কোনটি? অসম্ভব বস্তু। গটিরাম বাগধারার অর্থ কি? অপদার্থ। চাঁদের হাট অর্থ কি? প্রিয়জনদের সমাগম। চিনির বলদ বাগধারাটির সঠিক অর্থ কি? নিষ্ফল পরিশ্রম। চোখের বালি বাগধারাটির অর্থ কি? বিরক্তিকর বস্তু। চক্ষুদান করা বাগধারাটির অর্থ কি? চুরি করা। বাগধারার অর্থ নির্ণয় করুন। চক্ষুদান করা, চুরি করা। এত অল্প টাকায় মাস চলবে না, এখানে চলা কোন অর্থ প্রকাশ করে? সংকুলান হওয়া। নাসুরবান্দা অর্থ প্রকাশ করে কোন বাগধারাটি? চীনে যোগ। বাগধারা হিসেবে প্রয়োগ করা হয় না কোন শব্দটি? চোখের বালি বাগধারা, চোখের মণি বাগধারা, চোখের পর্দা বাগধারা, চোখের জল বাগধারা হিসেবে প্রয়োগ করা হয় না। চক্ষুদান বাগধারাটির অর্থ কি? চুরি করা।
চক্ষুদান করা বাগধারাটির অর্থ কি? চুরি করা। চক্ষুদান করা বাগধারাটির অর্থ কি? চুরি করা। চোখ টাটানো বাগধারাটির যথার্থ অর্থ কি? হিংসা করা। বাগধারাটির অর্থ নির্ণয় করুন। ছকরা ন করা। সস্তা দর। বাগধারার অর্থ নির্ণয় করুন। ছকরা ন করা। সস্তা দর। বানান বলেছে সস্তা দর হবে। বাবার সামান্য আয়ে সংসারই চলে না, সেখানে আমার বিশেষ যাওয়ার শখ ছেঁড়া চুলে খোপা বাঁধার মতোই হাস্যকর। ছেঁড়া চুলে খোপা বাঁধা কোন অর্থে ব্যবহৃত হয়েছে? বৃথা চেষ্টা। ছক্কা পান্ডা বাগধারার সমার্থক বড়াই করা। জিলাপির পেঁচ বাগধারার অর্থ কি? কুটিল বুদ্ধি। জলের রেখা খলের পিরিতি প্রবাদটির অর্থ কি? ক্ষণস্থায়ী। ঝাঁকের কই বাগধারাটির অর্থ কি? একই দলের লোক। ঝাঁকের কই বাগধারাটির অর্থ একই স্বভাবের লোক। ঝোড়ো কাক কথাটির অর্থ দুর্দশাগ্রস্ত ব্যক্তি। সব পক্ষের মন জুগিয়ে চলা। ঝোলের লাউ অম্বলের কদু। টনক নড়া সজাগ হওয়া। ঠোঁট কাটা বলতে কি বোঝায়? স্পষ্টভাষী। ডুমুরের ফুল বলতে বোঝায় বিরল বস্তু। যার কোনো মূল্য নেই ডাকের বায়া। যার কোনো মূল্য নেই তাকে বাগধারা দিয়ে প্রকাশ করলে হয় কোনটি? ডাকের বায়া। ডাকের কাঠি বাগধারার অর্থ তোষামোদে। ডাকের কাঠি বাগধারার অর্থ কি? মো সাহেব।
কোন বাক্যে ডাক ডাক গুড় গুড় প্রবাদটির বিশেষ অর্থ প্রকাশ পেয়েছে? ডাক ডাক গুড় গুড় করে কি লাভ, আসল কথাটি বলো। ডাক ডাক গুড় গুড় বাগধারাটির অর্থ কি? লুকোচুরি। ডাকের কাঠি বাগধারাটির অর্থ কি? মৌ সাহেব। ডাকের কাঠি বাগধারার অর্থ হল তোষামোদে। বাগধারার অর্থ নির্ণয় করুন। ডাকের কাঠি তোষামোদে। ডাকের কাঠি বাগধারার অর্থ কি? মৌ সাহেব। তামার বিষ অর্থ কি? অর্থের কুপ্রভাব। তামার বিষ কথাটির অর্থ অর্থের কুপ্রভাব। তামার বিষ বাগধারাটির অর্থ অর্থের কুপ্রভাব। অনেকগুলো পরীক্ষায় আসছে। তামার বিষ বাগধারাটির অর্থ অর্থের কুপ্রভাব। তাসের ঘর বাগধারাটির অর্থ কি? ক্ষণস্থায়ী, মানে টেকসই নয়। ত্রিশঙ্কু অবস্থা বাগধারার অর্থ কি? উভয় সংকট। তালপাতার সেপাই এর সঠিক বাগধারা কোনটি? অতিশয় দুর্বল। দুধে মাছি এর সমার্থক বাগধারা কোনটি? বসন্তে কোকিল। দুধে মাছি এর সঠিক অর্থ কোনটি? সুসময়ের বন্ধু। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।